নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে সবার পছন্দের একটা রেসিপি শেয়ার করছি, আর এটা আমাদের বাঙালিদের বাড়িতে প্রায় হয়ে থাকে। সেটা হলো থোড় কুমড়ো ছেঁচকি। অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে আমি কিভাবে বানাই সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। প্রথমে আমি থোড়টা কেটে নেব। কিভাবে থোড়টা কাটতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ওপরে যে শক্ত ফাঁপা লেয়ার থাকে সেগুলো আমি কেটে ফেলে দিয়েছি। এবারে ওপরের খোলাটা আমি একটু একটু করে ছাড়িয়ে নিচ্ছি। এটা না ছাড়ালেও কোনো অসুবিধা নেই, তবে আমি একটু ছাড়িয়ে নিলাম। এবারে থোড়টা পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। থোড়ের মধ্যে সুতোর মতন আঁশ থাকে, এই সুতোর আঁশটা এইভাবে আঙুলে পেঁচিয়ে নিতে হবে। প্রত্যেকটা স্লাইস কাটার পর যে সুতোর মতন আঁশ থাকে সেটা আঙুলে পেঁচিয়ে নিতে হবে। এইভাবে যদি থোড় কাটা না হয় তাহলে কিন্তু রান্নার পর থোড় খেতে একদম ভালো লাগবে না। তাই থোড় কাটার সময় আঁশটা আঙুলে পেঁচিয়ে নিয়ে ফেলে দিতে হবে। আর থোড় এইভাবে স্লাইস করে কেটে নিয়ে আমি জলের মধ্যে রেখে দেব। সমস্ত থোড়টা স্লাইস করে কেটে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে থোড়ের কয়েকটা স্লাইস নিয়ে আমি লম্বা ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। ঠিক আলু ভাজার জন্য আমরা যেমন আলু লম্বা ঝিরিঝিরি করে কেটে নিই, ঠিক সেই রকমভাবে সবটা থোড় আমি ঝিরিঝিরি করে কেটে নেব। থোড় যত ঝিরিঝিরি করে কাটা হবে তত থোড়টা রান্না করতে সুবিধা হবে আর খেতেও ভালো হবে। সবটা থোড় আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দেখুন ঠিক এইরকমভাবে লম্বা লম্বা ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আর আমি এখানে কুমড়ো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি 5-6 কোয়া রসুন। রসুনটাও আমি খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবারে কেটে নেওয়া থোড়ের মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। যতটা লবণ আমার রান্নায় দরকার ঠিক ততটা লবণই আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এখন লবণ দিয়ে থোড়টা ভালো করে মাখিয়ে নেব। সব সময় চেষ্টা করবেন এই রকম নরম দেখে থোড় কেনার, তাহলে কিন্তু রান্না করতে খুব সুবিধে হবে। থোড়টা লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলে কি হবে, অনেকটা জল বেরিয়ে যাবে। দেখুন থোড় থেকে কতটা জল বেরিয়ে গেছে। এই জলটাতেই থোড় সুন্দর রান্না হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার কোনো দরকার পড়বে না। এবারে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়ে 20 থেকে 25 মিনিট রেখে দেব। এখন গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতন গরম করে নিয়ে তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা কুমড়ো দিয়ে দিলাম। কুমড়োর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে লবণ আর হলুদ ভালো করে কুমড়োর সাথে মিশিয়ে নিয়ে আমি কুমড়োটা বেশ হালকা লাল করে ভেজে নেব। 4-5 মিনিট সময় ধরে কুমড়ো বেশ হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কুমড়ো কড়াই থেকে তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, 1/4 টিস্পুন কালো জিরে। এবার লো ফ্লেমে শুকনো লঙ্কা আর কালো জিরেটা আমি 10 সেকেন্ড মতন ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার রসুন কুচি দিয়ে আমি হালকা লাল করে ভেজে নেব। আমার ঠাকুমা ঠিক এইভাবে রসুন ফোড়ন দিয়ে থোড় কুমড়ো ছেচকিটা রান্না করতেন, তাই আজকে আমার ওই ঠাকুমার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। রসুন হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম আগে থেকে কেটে লবণ মাখানো থোড়টা। এবার থোড় দিয়ে একটু নেড়ে চেড়ে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট আমি থোড়টা সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর ঢাকা তুলে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। আর এই রান্নাটায় কিন্তু আলাদা করে জল দেওয়ার দরকারই পড়ে না। দেখুন থোড়ের মধ্যে এখনও যথেষ্ট পরিমাণে জল আছে, আর এই থোড়টা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে আবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ঢেকে রাখবো ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য। এবারে ঢাকনা ওপেন করে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে 1 টেবিল স্পুন চিনি দিলাম, আপনার আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। তবে এই থোড় কুমড়ো ছেচকিটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। এর মধ্যে আমি এখন আর লবণ দেব না, কারণ আমি পরিমাণ মতন লবণ দিয়ে থোড়টা মাখিয়ে রেখেছিলাম।
আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। থোড়টা ভালো মতন মজে যাবে। 2 মিনিট পর মিডিয়াম ফ্লেমে আমি 2-3 মিনিট সময় ধরে থোড়টা ভালো মতন ভাজা ভাজা করে নেব। 2 মিনিট ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা কুমড়োটা দিয়ে দিলাম। এবার কুমড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর এইভাবে ঢেকে ঢেকে থোড়টা যদি রান্না করা যায় তাহলে কিন্তু থোড়টা খেতে খুবই ভালো হয়। আর এর মধ্যে কোনো জল দিয়ে সেদ্ধও করতে লাগে না, থোড়ের জলেই খুব সুন্দর রান্নাটা হয়ে যায়। এবারে ভাজা ভাজা করে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল রসুন ফোড়নে থোড় কুমড়োর ছেঁচকি। খুবই পুরনো একটা রেসিপি এই থোড় কুমড়োর ছেঁচকি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আপনারা হয়তো অনেকে অনেক রকমভাবে এই থোড় কুমড়োর ছেঁচকি বানিয়েছেন, তবে এই রকম রসুন ফোড়নে থোড় কুমড়োর ছেঁচকি একবার বানিয়ে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর গরম ভাতের সাথে এই রসুন ফোড়নে থোড় কুমড়োর ছেঁচকি খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।